আরে পকেট তো একেবারে ফাঁকা, পুরো মাস চলমু কিভাবে? আইডিয়া, একটা বুদ্ধি পাইছি, চম্পারে পটাইতে হইব। হি হি হি, এবার কাজে লাগে পড়ি। Welcome বউ, চলো তোমার ঘরে নিয়ে যাই। দেও বউ, তোমার জুতাগুলা খুইলা দেই। চলো চলো, এইখানে বসো, তোমার হাত পা গুলা টিপা দেই। জান, আমি থাকতে তুমি কেন এগুলা করতাছো? আরে আরে দাও আমার কাছে, আমি মুছে দেই। দাঁড়াও, তুমি কেন কষ্ট করে দরজা খুলবা? এই নাও বউ, আমি করে দিতেছি। বুঝছি তোমার অনেক ক্ষুধা লাগছে, এই নাও খাবার। যান এইখান থেকে নিয়ে নিয়ে খাও, এগুলা খাও। আরে না, আমার কাছে ভালো লাগতেছে না। ঠিক আছে, এই নাও বউ, দেখো তোমার লেগে কি নিয়ে আইছি। বউ, এইটা কেমন লাগে? ঠিক আছে, আমি জানতাম তোমার কাছে এটা ভালো লাগবো। দেও বউ, প্লেট গুলো আমি ধুয়ে নিয়ে আসি। এই নাও পানি খাও। দাঁড়াও, টেবিলটাও মুছে দিতেছি। জান, তোমার অনেক ধন্যবাদ। এখানে সব আচার একদম ফ্রিতে খাইতে পারবেন। ওপরে যা লেখা আছে তা সত্যি নাকি? আরে হ্যাঁ, ঠিক আছে, তাইলে আমি এখনই আইতাছি। এই যে আমি বাসা থেকে ভাত নিয়েছি, আমার আচার দাও, এখান থেকে নাও। ঠিক আছে, আমি নিয়ে নিতেছি, আমি তো সবগুলাই নিমু। আহ, পেটটা বইরা গেছে। আরে আচারগুলা খাইতে কেমন? আমার কাছে খুবই ভালো লাগছে। তাইলে এবার বিলটা দিয়া যাও। আরে কি বলো, এগুলো তো ফ্রি। আরে মদন, এইখানে দেখ কি লেখা আছে। আরে কালকের জন্য ফ্রি আছিল, আজকে টাকা দিয়া খাইতে হইব। হুম।